দর্শন করিতে অপ্রকট হইলা গোপীনাথের অঙ্গিতে। চৈতন্য মহাপ্রভু তিনি টোটা গোপীনাথ দর্শন করতে গিয়ে সেখানে তিনি লীলা সম্বরণ করলেন। জগন্নাথের কোথাও শোনা যায় তিনি জগন্নাথের সঙ্গে, কোথাও তিনি টোটা গোপীনাথের সঙ্গে, কোথাও সমুদ্রেতে ঝাঁপ দিয়ে তিনি লীলা দর্শন করেছেন। এটা ভক্তি রত্নাকরে এই যে অন্তর্ধান লীলা সেখানে দর্শনে আমরা পাচ্ছি যে টোটা গোপীনাথ ভগবান লীলা সংবরণ করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।